ভিউয়ার্স অনেকটা রেগে গিয়েছে এবার অপু বিশ্বাস শাকিব খানের ওপর। কি নিয়ে রেগে গেলেন শাকিব খানের ওপর অপু বিশ্বাস?
এরকম কোনো ঘটনা ঘটিয়ে না যেখানে আমার আমাকে ছোট করার কথা হয়। কারণ কি, এটাই তো সংসার, সংসার তো দুজনকে ঘিরে হয়, সংসার কিন্তু একা দিয়ে হয় না। আজকে বেবি পেটে থেকে এবং বেবি সিক্স মান্থ হওয়া অব্দি কিন্তু আমি তোমাকে সাপোর্ট দিয়েছি, তার জন্য কিন্তু তোমার এই কথাটা কেউ জানে না। আমি ভুল করেছি, যেটা আমার অনেক আগে করা উচিত ছিল, এটা আমি ভুল করেছি, এটা আমি বুঝেছি। যার জন্যই আমি আজকে ভাবলাম যে এই জীবনে ছাড় দিয়ে দিয়ে আমি অনেকটা ঠকে গেছি, বাট আমি এই মাসুম বাচ্চা তো, ওকে আমি আর ঠকাতে চাই না, আমি আর ওর পাল্লাটা ভারী করতে চাই না। আমার তো ঠকের পাল্লা অনেক ভারী হয়ে গেছে। আমি ধৈর্য ধরতে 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 আহ, আসলে আমি জানি না যে ধৈর্যের কতটা সীমায় আমি চলে গেছি। ওই মেয়েটা অ্যাকচুয়ালি যেভাবে নিজেকে এক্সকিউজ করছে তোমার সাথে, তাতে করে মনে হচ্ছে যে এটা কেন হবে, তুমি তো জানো আমাদের বাচ্চা আছে, ও যদি এতটা তোমার সাথে গা মেশামেশি করে, কারণ আমাদেরটা এখনো কেউ জানে না, পাবলিকলি কেউ জানে না যে তুমি আমি বিবাহিত এবং আমাদের বেবি আছে, ও যদি এমন করে এটা কিন্তু ফিউচারে খুব প্রবলেম হয়ে দাঁড়াবে। কারণ আমরা মিডিয়ার মানুষ তো, যেটা শুনি যেটা রটে সেটাকে কিন্তু আমরা ইয়ে করি। তো ওর সাথে তোমার এত ইন্টিমেসি শুনছি, এটা একটু প্লিজ দূরে থাকলে বেটার হয়।
শুনলেন তো অপু বিশ্বাস কি নিয়ে আসলে রেগে গিয়েছে। অপু বিশ্বাস বুবলির সাথে মেলামেশা, বুবলির সাথে ঘোরাঘুরি নিয়েই শাকিব খানের ওপর অনেকটা রেগে গিয়েছেন। অপু বিশ্বাসের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।